বিয়ের প্রথম প্রথম যতটা ফিজিক্যাল রিলেশন প্রথম প্রথম যা ছিল, বাট পরবর্তীকালে আমার ওয়াইফ, আচ্ছা, সংসার করি, বাট আমাদের মধ্যে কোনো ফিজিক্যাল রিলেশন নেই, কন্ট্রোল। উনি বলেছেন, আমার বিয়ে হয়েছে 13 বছর, বিয়ের প্রথম প্রথম ফিজিক্যাল রিলেশন যা ছিল, বাট পরবর্তীকালে আমার ওয়াইফ আমার সাথে মানসিক, আচ্ছা, মানসিকভাবে আমাকে মানতে পারছে না। সংসার করি, বাট আমাদের মধ্যে কোনো ফিজিক্যাল রিলেশন নেই। কন্ট্রোল করতে শিখে গেছি, নিজেকে সঙ্গত করতে শিখেছি, সংযত বা সঙ্গত করতে শিখেছি। আচ্ছা, প্রথমত আপনাদের 13 বছর বিবাহিত জীবন, ভালো তো হয়ে যাবে। আর রইল কথা ফিজিক্যাল হন না, মানে আপনারা সহবাস করেন না, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। আপনি কন্ট্রোল করতে শিখে গেছেন বা ভালো, এটা ঠিক আছে, কিন্তু অপোজিট পার্সন বা অপোজিট, 13 বছর বিবাহিত জীবন ভালো, খুব ভালো। তো একটা কথা বলি যে এটাই স্বাভাবিক, যে বলে না, একই ঘরের মধ্যে একই বিছানায় শুয়ে যখন দুটো মানুষের মানসিকতা আলাদা, মেন্টালিটি আলাদা, কেউ কাউকে মানাতে পারে না, সেই সম্পর্কটার নামই হচ্ছে স্বামী স্ত্রী। আমাদেরও মানে আমাদেরও মানসিকতার মিল নেই, মানে মেন্টালিটি কখনোই হাজব্যান্ডের ওয়াইফের, আমার কেন এই ভিডিওটা যারা দেখছেন তাদের মধ্যে 90% মানুষেরই হাজব্যান্ড ওয়াইফের মানসিকতার মিল নেই, থাকে না। মানে 10%-এর থাকে, তাহলে তো তারা খুব সুখী। মানে হাজব্যান্ডের মানসিকতা ওয়াইফের মানসিকতা যদি এক হয়ে যায়, তাহলে ভেবে নিন সর্বসুখ হয়ে গেছে। তো সর্বসুখ তো হবে না, না? মানে যদি সুখটা পেয়ে যাই তাহলে দুঃখটা বুঝবো না, আর যদি দুঃখটা পেয়ে যাই তাহলে সুখটা বুঝবো না। তো সব সর্বমিল হয় না, এই জন্যই তো নাম, মানে সম্পর্কটার নাম স্বামী স্ত্রী, মানে এটাকে মানিয়ে নেওয়াই বেস্ট। আর রইল কথা, কারণ দিন আছে বলে রাতের অন্ধকারটা বুঝতে পারি, দিনের আলোটা আছে বলে। আবার রাতের অন্ধকারটা আছে বলে দিনের আলোটা বুঝতে পারি, মানে আলোটা কি আর অন্ধকারটা কি সেটা আমরা বুঝতে পারি। আর রইল কথা হাজব্যান্ড ওয়াইফ, আজকাল 90% মানুষের মেন্টালিটি ম্যাচ করে না, সেটা অস্বাভাবিক কিছু না। কিন্তু তাও বলবো, আপনাদের সন্তান ঘুমিয়ে পড়ার পর অন্য রুমে আপনি পারলে আপনার ওয়াইফের সাথে একবার ব্যাপারটা নিয়ে আলোচনা করুন। আপনি খুব সুন্দরভাবে কমেন্টটা আমায় লিখেছেন, খুব ভালো লাগলো। বলে না, এরই নাম বন্ধু, যেই কথা ওয়াইফকে বলা যায় না, হাজব্যান্ডকে বলা যায় না, মাকে বলা যায় না, বাবাকে বলা যায় না, বন্ধুকে বলা যায়। ভালো লাগলো। কিন্তু আমি বলবো এই কথাটা আপনি ওনাকে একবার বুঝিয়ে বলুন, আশা করি উনি বুঝবেন। দেখুন, কারণ উনিও তো কোনো জায়গায় রক্ত মাংস গড়া শরীর, আপনি তো নিজেকে মানে কি বলবো সহবাস থেকে, ফিজিক্যাল স্যাটিসফ্যাকশন থেকে কন্ট্রোল করে নিয়েছেন।
কিন্তু উনি তো, ওনারও তো একটা শারীরিক চাহিদা বা ওনারও তো কিছু থাকে, উনি কী করে কন্ট্রোল করছে? এই ব্যাপার নিয়ে না আপনারা একটু আলোচনা করুন, যেটা প্রচণ্ড দরকার। আর সেকেন্ড বলবো, হ্যাঁ নিশ্চয়ই সেটা রাতে অন্য একটা রুমে আলোচনা করুন, সন্তানের সামনে করবেন না, ঠিক আছে? আর যেটা বলবো, দেখুন বয়স যখন বাড়বে এমনি মানুষের কামনা চেতনা সব কিছুর পরিবর্তন ঘটবে, ঠিক আছে? তো বয়সের আগে দয়া করে বুড়ো হয়ে যাবেন না। মানে এই বয়সটা যেটা চলছে, ঠিক আছে, তো এটা হচ্ছে আনন্দ করার সময়, মানে সব কিছু ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, মানে স্বামী স্ত্রীর সম্পর্কে আদর যত্ন ভালোবাসা সব কিছু এনজয় করার টাইম। কারণ বয়স বাড়ার সাথে সাথে মানুষের কামনা চেতনার পরিবর্তন ঘটবেই। তো তার আগে, বয়সের আগে দয়া করে বুড়ো হয়ে যাবেন না, তো বয়সের সাথেই বুড়ো হন। তো একটু দেখুন, কারণ দেখুন এই যে সময়টা চলে যাচ্ছে না, এই এখন হয়তো আপনারা ফিজিক্যাল হন না, এমনি একটা মানে হন না, এটা মানে হয় না, এটা খুব একটা ভালো জিনিস না, কিন্তু দয়া করে এত আগে ব্যাপারটা টেনে আনবেন না। সবে 13 বছর বিবাহিত জীবন আপনাদের, 13 বছর, 13 বছরে যা হয়েছে, ইভেন কাল পর্যন্ত যা ভুলভ্রান্তি যা হয়েছে হয়েছে হয়েছে, মানাতে পারিনি, যে যাকে মানাতে পারছে না, কিন্তু এবার একটা কথা বলে আপনারা মানে একটা ব্যাপারে আসুন, কারণ 13 বছরেই তো কমপ্লিট হয়ে যাবে না, আগামী অনেকগুলো বছর আছে। তো এখন যদি তিক্ততা থেকে ফিজিক্যাল রিলেশন উড়ে গিয়ে শুধু রান্না করা, খাওয়া দাওয়া, বেসিক্যালি এটাই হয়ে থাকে। কারণ দেখুন, আমি বিশ্বাস করি, আমার বাড়িতেও আমার হাজব্যান্ড আমার কথা বিন্দুমাত্র শোনে না। মানে হাজব্যান্ড ওয়াইফ সম্পর্কটাই এটা যে বউ যদি হয় নর্থ পোল, হাজব্যান্ড হবে সাউথ পোল। এই সম্পর্কটার নামই হচ্ছে স্বামী স্ত্রী, হাজব্যান্ড ওয়াইফ, যে একজন নর্থ পোল হলে একজন সাউথ পোল হবে। আমার বাড়িতেও আমার কোনো কথাই আমার স্বামী শোনে না, কিন্তু সেই না শোনাটাকে যদিও আমি সম্মান করি, আমি খুব সম্মান করি যে ঠিক আছে, সব ব্যাপারে একটা পুরুষ কখনো মেয়ের একটি না, হ্যাঁ নিশ্চয়ই আমার কিছু কিছু কথা আমার স্বামী শুনবে, সেটা কতটা চাল লাগবে, কতটা ডাল লাগবে মাসে, কতটা তেল লাগবে, কতটা নুন লাগবে, কতটা চিনি লাগবে, কত কেজি আলু লাগবে, কতটা মাছ লাগবে, কতটা, এইগুলো শুনবে, কারণ এইগুলোর ব্যাপারে একজন হাউস ওয়াইফ বিভৎস পারদর্শী হয়। তো কিন্তু উনি কি করবেন, উনি কি না করবেন সেটা, বাট সংসার কীভাবে চালাবেন সেটা উনি ওনার ধারণা, ওনার জ্ঞান, ওনার ধ্যান দিয়েই চালাবে। তো একটি নারীরও আমি মনে করি না, পুরুষকে যদি সব ব্যাপারে নিজের মত চাপিয়ে দিই তাহলে পুরুষটা কোনো জায়গায় নারী হয়ে যাবে, আর যদি একটি নারীর মধ্যে পুরুষত্ব সব জেগে যায় সে তাহলে পুরুষত্ব হয়ে যাবে তার মধ্যে, আর পুরুষের পুরুষত্ব কমে যাবে।
ন্যাচারালি আমি একটা মেয়ে, একটা লেডির মত মনোভাব যদি একটা পুরুষের ঘাড়ে 10 বার 10 বার 10 বার চাপাতে থাকি, তো তার পুরুষত্বটা নষ্ট হয়ে গিয়ে না, মানে একজন লেডির মনুষ্যত্বটা জেগে যাবে, তার পুরুষত্বটা নষ্ট হয়ে যাবে। আর যদি একটি মেয়ে হয়ে কীভাবে টাকা আনবে, কোথায় টাকা রাখবে, টাকা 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 করি, আমার মধ্যেও পুরুষত্ব জেগে যাবে। আমার মানে সাংসারিক বৈবাহিক জীবন পুরো উড়ে গিয়ে টাকা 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 হবে। এটা বাস্তব, মানে সংসার থেকে আমি পুরো মাথায় বেরিয়ে যাবে তখন। তো সেই জন্য আমি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে নাকি, সেই জন্য আমি বলি যে আপনি একবার ওনার সাথে কথা বলুন, একবার রাতে অন্য একটা রুমে গিয়ে আপনি একটু আলোচনা করে দেখুন, আশা করি সমস্যাটা সমাধান হয়ে যাবে। আমি ভাবি কি যে সমস্যা ক্যারি করার থেকে, প্রথমে তো আমি জিজ্ঞেস করলাম না আপনাদের হাউস ওয়াইফ বলছি, উনি কি হাউস ওয়াইফ না ওয়ার্কিং? অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনারা কি অ্যারেঞ্জ ম্যারেজ করেছিলেন না লাভ ম্যারেজ করেছিলেন, সেটা জানা হয়নি। যাই হোক, আশা করি আপনাদের সমস্যাটা খুব তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। আর রইল কথা ফিজিক্যাল হন না, মানে আপনারা সহবাস করেন না, এটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ঠিক না। আপনি কন্ট্রোল করতে শিখে গেছেন বা ভালো, এটা ঠিক আছে, কিন্তু অপোজিট পার্সন বা অপোজিট আপনি মানে অপোজিট মানে আপনার ওয়াইফের কি, উনি কি কন্ট্রোল করতে শিখে গেছে, সেটা তো ঠিক নয়। একই সাথে থেকে সব কিছু একই বাড়িতে থেকে বা একই ঘরের মধ্যে থেকে ফিজিক্যাল না হওয়া, দুটো মানুষের কন্ট্রোল করে দুটো মানুষের একই সাথে, বলে না জলে থেকে কুমিরের সাথে লড়াই করে লাভ নেই, তো সেই রকম মানে দুটো মানুষ দুটো মানুষের মানে মানতে পারবে না, তো এইভাবে তো হয় না। এন্ড অফ the মানে লাইফের জীবনের শেষের দিকে গিয়ে মনে হবে যে ওনারও বিরক্ত লাগবে যে আমি কিছু পেলাম না, আপনারও মনে হবে যে দূর এই সংসার থেকে আমি কি পেলাম, এইটা মনে হবে। তো যেই সময় কিন্তু কখনো সময় দেয় না, এটা সব থেকে বড় কথা হচ্ছে সময় সময় দেয় না। যেই সময়টা চলে যাচ্ছে সে কিন্তু চলে যাচ্ছে, এ আর সময় দেবে না। তাই বলবো সময় হওয়ার আগে দয়া করে বুড়ো হবেন না। আমি তো বলেছি বুড়ো, আমার এখনও যে বয়সটা, আমার মন কিন্তু এখনও ওই 13, 14 বছর 15 বছর পড়ে আছে, এটা বাস্তব। মানে বয়সের পরে সময় মানে বয়সের পরে বুড়ো হবো তাও ভালো, সে শরীরে বুড়ো আসুক না, স্কিন কুচকে যাক, চুল সাদা হয়ে যাক, ডাজন্ট ম্যাটার, কিন্তু মনকে বুড়ো হতে দেওয়া যাবে না। তো আমি বলবো দয়া করে সময়ের আগে বুড়ো হয়ে যাবেন না, সময়ের সাথে বুড়ো হন, বার্ধক্যকে একদম সময়ের আগে আনবেন না, কেমন? হোপসো বলতে পারলাম। খুব তাড়াতাড়ি বললাম, কারণ খুব ধীরে ধীরে বললে ভিডিওটা বেড়ে যাবে, তারপর প্রবলেম হয়ে যাবে পোস্ট করতে। তো সেই যাকগে, আপনি যে মন খুলে কথাটা বলেছেন আমাকে, তো আপনাকে thanks যে বন্ধু মনে করে কথাটা বলেছেন। তো ঠিক আছে, সব কিছু সমস্যা, নতুন সমস্যা নতুন সমাধান, এই ভেবে 13 বছরই তো জাস্ট একটা, 13টা জাস্ট একটা নাম্বার, রোজ একটা করে নতুন সকাল হয়, নতুন সমস্যা হয়, নতুন সমাধান হয়, নতুন সব কিছু হয়। তো দেখুন যদি সমস্যাটা মিটে যায় তাহলে কমেন্ট করবেন আর মিষ্টি খাওয়াবেন, কেমন?
ওকে।